HSC-র higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনী 6-এর বি এর আমরা 7 নম্বর ম্যাথটা করবো এখানে। সো একটু পিডিএফটা চলে গেছে এখানে এদিকে, আচ্ছা ঠিক আছে। তো এই 7-এর যে ম্যাথগুলো আছে এখানে, এই 7-এর ম্যাথগুলো কিন্তু সবগুলো সিমিলার ম্যাথ এখানে। সো 7-এর আমাদের এখানে এক নাম বলছে একটি উপবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, তার মানে একটা উপবৃত্ত আমাকে বের করতে বলছে এখানে, যার কেন্দ্র হচ্ছে মূল বিন্দুতে এখানে। ওকে, তার মানে উপবৃত্তটা এরকম আর কি, এটা আমাদের এখানে এই যে কেন্দ্র আর কি, এটা মূল বিন্দু দেওয়া আছে এখানে, এবং অক্ষদ্বয় দ্বারা অক্ষদ্বয় যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ যা আমাদের কি একটা বিন্দুতে সেট করছে এখানে, যেটা আমাদের এখানে বলছে দেখুন একটা 2, 4 দিয়ে গেছে, আর একটা হচ্ছে আমাদের এখানে 5, √2 দিয়ে গেছে। এটা হচ্ছে 1 নম্বরের জন্য। দুইও আমাদের দুটো এরকম বিন্দু আছে এখানে, এবং তিনেও কিন্তু আমাদের এরকম দুটো বিন্দু আছে এখানে। ওকে, সো এই একটা ম্যাথ আমি করে দেবো, যে কোনো একটা প্যাটার্ন আমি করে দেবো, আপনি বাকিগুলো একটু করে নেবেন এখানে, কাইন্ডলি করবেন এখানে। তো সবগুলো ম্যাথ সিমিলার, জাস্ট আমি প্রথমত 1 নম্বর ম্যাথটাকে দেখার ট্রাই করি এখানে। এটা 2, 4 এবং 5, √5 দেওয়া আছে এখানে, 7-এর 1 নম্বর ম্যাথ এখানে। তো আমরা এখানে প্রথমত এই উপবৃত্তটি আমি ধরবো এখানে, যদি লিখি ধরি উপবৃত্তটি কত হবে এখানে x square by a square plus y square by b square equal to 1 এখানে। এটা আমি এখানে উপবৃত্তটি পাবো, এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। আর এই উপবৃত্তটা কিন্তু আমাদের এখানে একটা বিন্দুগামী এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন 4, 2, 4 বিন্দু এবং 5, √2 এখানে। লিখবো যে এক নং উপবৃত্তটি, এক নং উপবৃত্তটি কত বিন্দুগামী এখানে 2, 4 বিন্দুগামী, তাই না? 2, 4 ও আমাদের এখানে আরেকটা মান আছে কত এখানে 5, √2 দেওয়া আছে এখানে। তো লিখবো যে এখানে 5, √2 বিন্দুগামী হয়, বিন্দুগামী হয় আমরা পাই, হ্যাঁ আমরা পাই। আমরা প্রথমত এখানে এই উপবৃত্তের ক্ষেত্রে আমরা এখানে 2, 4টা বসাবো অ্যান্ড তারপরে 5, √2 বসাবো এখানে। তো আমি মানটা বসালাম এখানে, এক্স এর মান 2 যে আমি বসাই 2 এর উপরে স্কোয়ার, আর এখানে কত হচ্ছে এখানে এ এর উপরে স্কোয়ার হবে এখানে, প্লাস এখানে কত হচ্ছে আরেকটা 4 এর উপরে স্কোয়ার হবে এখানে, এবং কি বি এর উপরে স্কোয়ার হবে এখানে, is equal to 1 হবে এখানে। ওকে, তো এটাকে আপনি আরেকটা মানে আরেকটু ভাঙায় লেখেন, এটা আমাদের এখানে 4 2 দুগুণে 4 হবে এখানে, 4a square plus 16b square হবে এখানে, is equal to এখানে 1 এখানে। তো এটাকে আপনি 2 নম্বর ইকুয়েশন দিচ্ছেন এখানে, এবং আবার আপনি করবেন এই মানটা বসাবেন এখানে, লিখবেন যে আবার আবার কি হবে এখানে, এখানে এক্স স্কোয়ার, এক্স এর যাতে 5 আছে এখানে, তো আমাদের করবো কি 5 এর উপরে স্কোয়ার করবো এখানে, আর এখানে এ স্কোয়ার হবে এখানে, এখানে হচ্ছে √2 এর উপরে স্কোয়ার করবে এন্ড বি স্কোয়ার করবে এখানে, এন্ড is equal to 1 এখানে। অ্যাকচুয়ালি একটা বিষয় এখানে মনে রাখবেন, সেটা হচ্ছে কি আমাদের এখানে এই ম্যাথগুলোর জন্য আমাদের পারপাস কি এখানে এ এবং বির মান বের করা, কারণ এ এবং বির মানটা বের করতে পারলে আমাদের এখানে মানটা বসালে কিন্তু কাজ শেষ এখানে। সো এটাকে আমি যদি এখানে করি কত হবে এখানে 25 বাই এ স্কোয়ার এখানে প্লাস এখানে √2 স্কোয়ার কাটলে এখানে 2 বাই কি হবে এখানে বি স্কোয়ার হবে এখানে। এটাকে আমি 3 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। এখন আমরা এ এবং বি করতে গেলে দেখুন আমাদের এখানে যে আমি 8 দিয়ে গুণ করি 3 নংকে, তাহলে আমাদের এখানে 8 দুগুণে 16, মানে 8 দুগুণে 16 হবে এখানে, তার মানে তখন এই দুটো আমি কাটতে পারবো এখানে। আমি লিখবো এখানে এই 3 নং যে সমীকরণটা আছে না এখানে 3 নং, এটাকে আমি করবো কি 8 দিয়ে গুণ করবো, মাইনাস করবো কি এখানে 2 নং করবো, মানে 3 নংকে 8 দ্বারা গুণ করবো, করে এটাকে আবার করবো কি এখানে, ও এটা কিন্তু এখানে 1 আছে এখানে, ওকে। আচ্ছা, তো তার মানে আমাদের এখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাদের এখানে এটাকে আমি 3 দিয়ে গুণ করবো, তার মানে 8 দিয়ে গুণ করবো, 8 ইন্টু 25 বাই এ স্কোয়ার এখানে প্লাস 8 ইন্টু কত হবে এখানে 2 বাই বি স্কোয়ার এখানে is equal to 1 এখানে, ওকে। তো এটাকে জাস্ট আমি একটু মডিফাই করে নিই একবারেই, এখানে 200 হবে, এখানে 200 বাই এ স্কোয়ার হবে এখানে, আর প্লাস এখানে কত 16 বাই বি স্কোয়ার হবে এখানে ইকুয়াল টু 1। আর আমাদের এখানে এই 2 নম্বরটা কত আছে 4 স্কোয়ার আছে এখানে, তো এটাকে এভাবে লেখা এত ইমপ্লাইজ দেওয়ার দরকার নেই এখানে, কারণ এটা হচ্ছে আমাদের 16 বাই এ স্কোয়ার এখানে, 16 নাকি 4 এখানে, সরি 4, হ্যাঁ 4 বাই স্কোয়ার আর 16 বাই স্কোয়ার এখানে, এটা আমাদের 16 হবে না নে, এটা হচ্ছে আমাদের 4 হবে এখানে, 4 প্লাস এখানে 16 by B square equal to 1 এখানে। তো আমি এটা তো বিয়োগ করবো তাই না, বিয়োগ করার জন্য আমাদের চিহ্নটাকে চেঞ্জ করতে হবে এখানে, এটা হচ্ছে মাইনাস হবে, এটা মাইনাস হবে অ্যান্ড এটা মাইনাস হবে এখানে। সো এইটা এটা আমাদের কিন্তু কাটা যাচ্ছে এখানে তাই না। আচ্ছা থাকবে এখানে কত, এখানে 200 square minus 4 square is equal to আমাদের এই 1 1 কাটলে কিন্তু আমাদের 0 হবে এখানে মানটা, 1 মাইনাস 1 করলে 0 হবে এখানে, এটাই তো হবে তাই না, এটা আমাদের হওয়ার কথা না এখানে। আমরা সবটা মানে আমাদের এখানে দেখুন তো সব মানগুলো এখানে ঠিকঠাক আছে কিনা। ও I know, আমাদের একটা এখানে ভুল হয়ে গেছে, সেটা কি জানেন, 8 দ্বারা গুণ করলে তো আমাদের এই 1 দ্বারা 8 গুণ হবে তাই না, এখানেও 8 হবে, সরি। তার মানে আমাদের এখানে হচ্ছে আপনার এই মানটা এখানে 8 পাচ্ছি আমরা এখানে, তার মানে এখানে আপনার এই 8 থেকে এটা বাদ দিলে 7 পাবো এখানে, 0 না, কারণ 0 হলে তো আমাদের অ্যান্সারটা আসলে আসবে না তাই না, 0 হলে আমাদের অ্যান্সারটা আসবে না। সো এটা আমি যদি এখন লসাগু করে দিই তাহলে কত পাবো এখানে, এ স্কোয়ার লসাগু হবে এখানে, এখানে কত হবে 200 মাইনাস 4 is equal to কত হবে 7 হবে এখানে, তার মানে এখানে 100 196 হবে, আর এখানে কত এ স্কোয়ার হবে এখানে, আর এখানে 7 থাকবে এখানে, ওকে। তো আমি 7টাকে যদি এই পাশে নিয়ে নিই এখানে বা এ পাশে দিয়ে দিই এখানে, তাহলে কত হবে এখানে বলুন তো, আমাদের এ স্কোয়ারটা আর আর গুণ করলে কত হবে এখানে, এ স্কোয়ার is equal to কত হবে এখানে 196/7 হবে এখানে, তাই না? 196/7 এখানে। তো এটাকে আপনি যদি কাটেন এখানে দেখবেন যে আপনার মানটা পাবেন এখানে 28 পাবেন এখানে। তো এ স্কোয়ার মান কত পাবেন 28 এখানে, এ স্কোয়ার ইকুয়াল টু কত পাবেন এখানে, এখানে 28 পাবেন এখানে, কেটে দেখবেন একটু 28 পাবেন এখানে। এটা হচ্ছে আমাদের এ এর মান গেল এখানে। তো এ এর মানটা আমি যদি যে কোনো একটাতে বসাই দিই তাহলে আমাদের মানে এ স্কোয়ার মানটা, তো আমি এখানে এই 3 নম্বরে বসাই দিই তাহলে আমাদের বেটার হবে জিনিসটা। লিখবো যে এ স্কোয়ার মান সমীকরণ 3-এ বসাই এখানে, লিখবেন কি এখানে এ স্কোয়ার এর মান সমীকরণ 3-এ বসাবো, সমীকরণ 3-এ বসাই। তো সমীকরণ 3টা কি ছিল এখানে, এখানে ছিল হচ্ছে আপনার এরকম যে 25 বাই স্কোয়ার, এখানে ছিল হচ্ছে 25 বাই স্কোয়ার ছিল এখানে, প্লাস এখানে আমাদের আরেকটা মান আছে কত এখানে 2 by B square, 2 by B square এখানে 2 by B square is equal to 1 এখানে। সো এখন আমাদের এখানে এই 25 করলাম এখানে, এ স্কোয়ার মানে কত 28 এখানে, আর প্লাস কত 2 বাই বি স্কোয়ার এখানে করলাম, আর ইকুয়াল টু 1 করলাম এখানে। তো এই 25 বাই 8 এটা আমরা করবো কি ওপাশে নিয়ে যাবো, তাহলে 2 বাই বি স্কোয়ার করবো এখানে is equal to 1 minus 25 by 28 করবো এখানে। তো এটাকে আমি লসাগু করলে 28 পাবো এখানে, তো 28 মাইনাস 28 মাইনাস 25 পাবো এখানে, ওকে। তার মানে এখানে 2 by B square is equal to কত পাবো এখানে, এখানে 3 বাই 8 28 পাবো এখানে। এখন আমরা জাস্ট একটু কাটাকাটি করি বা একটু আড়াআড়ি গুণ করে দিই, তো 3 বি স্কোয়ার এখানে পাবো is equal to কত হবে এখানে 28 ইন্টু কত হবে এখানে 2 হবে এখানে, আর বি স্কোয়ার ইকুয়াল কত হবে এখানে 28 ইন্টু 2 বাই 3 হবে এখানে। 8 দিয়ে মানে 3 দিয়ে করুন তো এখানে ভাগ করা যায় এখানে, 3 ওকে 3, 3 দ্বিগুণ 3 আসছে 24, 3 নং 27 হচ্ছে না এখানে, তার মানে এই পুরো মানটাই আমাদের কিন্তু এখানে বসবে এখানে। তো 2.5 দুগুণে কত 56, 56 বাই 3 এখানে, তাহলে এটা বির মান এখানে, ওকে, কার মান এখানে বির মান। এখন করবেন যে এ স্কোয়ার এবং বি স্কোয়ার মানটা বসায় এখানে, এ স্কোয়ার ও বি স্কোয়ারের মান সমীকরণ একে বসাবো এখানে, সমীকরণ একে বসায় এখানে। তো সমীকরণ একটা কি আমরা তো জানি এখানে, তো এটা কি ছিল এখানে x square by A square plus Y square by B square equal to 1 ছিল এখানে। তো মানগুলো আমরা যদি বসায় দিই সুন্দর করে, মানটা আমাদের সুন্দর করে অ্যান্সার দেবে এখানে। তার মানে এক্স স্কোয়ার 28, এটা হচ্ছে 28 এখানে, plus Y square B square মানে কত এখানে 56 বাই 3 এখানে, 56 বাই এখানে 3 ইকুয়াল টু 1 এখানে, ওকে। তো এটাই মূলত আমাদের এখানে অ্যান্সার, বা আপনি এটাকে চাইলে একটু আড়াআড়ি গুণ টুন করে দিয়ে কাজ করতে পারেন, সমস্যা নেই। তো আপনি এখানে এক্স স্কোয়ার বাই 28 করতে পারেন এখানে, প্লাস এখানে কি 3 ওয়াই স্কোয়ার, আর এখানে 56 রাখবেন এখানে, আর ইকুয়াল টু 1 করতে পারেন। এখন এই 28 এবং 56 এখন লসাগু যদি আপনি করেন, তো লসাগু করলে আপনার এখানে 56 পাবেন এখানে, তো এটা 2x square হবে এখানে, প্লাস এখানে 3y square হবে এখানে, is equal to 1 হবে এখানে। That's why আপনার এখানে যে মানটা পাবেন ফাইনালি সেটা হচ্ছে 2x square plus 3y square is equal to এখানে 56 পাবেন এখানে। এটা হচ্ছে আমাদের এখানে উপবৃত্তের সমীকরণ। এখানে জাস্ট আমি একটু আরেকবার সামারাইজ করতেছি। এখানে আমাদের যে দুটো বিন্দু আছে না এখানে, আমরা প্রথমত একটা ধরে নেবো কি একটা উপবৃত্তের সমীকরণ ধরে নেবো, এবং আমাদের যে দুটো বিন্দু আছে এই বিন্দুগুলো দুটোই বসাবো এখানে, হ্যাঁ এখানে বসাবো এবং এখানে বসাবো, এক্স এর মানগুলো তো বসাবো। বসানোর ফলে আমাদের যে দুটো মান পাবো এখানে, এখান থেকে আমাদের জাস্ট এটাকে বা বিটাকে কাটবো এখানে, যে কোনো একটাকে, হয় একে আমি কাটবো না হলে বিকে কাটবো এখানে। এ অথবা বিকে কাটানোর পর আমরা জাস্ট যে কোনো একটা মান পাবো না এখানে, হয় এ পাবো না হলে বি পাবো এখানে। এই এ এবং বি মানটা পাওয়ার পরে আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে আমাদের এর মানটা বিতে বসাবো, মানে একটা সমীকরণে বসাবো, তখন ওখান থেকে বির মানটা পাবো এখানে। দেন তারপরে আমাদের এ এবং বি এর মানটা সমীকরণ একে বসালে আমাদের অ্যান্সার ডান এখানে। ওকে, তো এরকম ম্যাথ আমাদের দেখুন আরো এখানে আছে অনেকগুলো, এই যে 2 আছে 3 আছে। তো 3 নাম্বার এটা কিন্তু ঢাকা বোর্ড দিনাজপুর বোর্ডে আসছে এখানে। সো এটা ক নম্বর আসছে, ম্যাথটা খুবই ইজি একটা সিম্পল ম্যাথ, সো এই জন্য ক নম্বর দিয়েছে। এটা আরো বেশি একটা ইজি ম্যাথ, এবং আমরা একটু জাস্ট দেখি এই ম্যাথটা একটু করি। 3 নম্বর আমি জাস্ট রাফলি ম্যাথটা করতেছি, আপনারা জাস্ট একটু বোঝার ট্রাই করুন, যেহেতু বোর্ডে আসছে এই জন্য একটু দেখানোর ট্রাই করতেছি এখানে। তো আমাদের বিন্দুগুলো ইনিশিয়ালি দেওয়া আছে কি এখানে 0, 2 √2 এখানে, 0, 2 √2, এবং আরেকটা আমাদের বিন্দু কত আছে এখানে দেওয়া, দেখুন আমাদের এখানে -3, 0 এখানে। এই ম্যাথটা কিন্তু অবশ্যই করে নেবেন এখানে, যে 2 নম্বর ম্যাথটা করবেন এখানে। তো আরেকটা আমরা বিন্দু কত বললাম মানে এটা একটা বিন্দু পেলাম, আরেকটা হচ্ছে -3, 0 পেলাম এখানে। তো আমরা একটা পরাবৃত্ত জানি কি x square by square plus y square by b square is equal to 1 না, তো এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন ধরে নেবো, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। প্রথমে আমি এই মানটা বসাবো এখানে, এই যে এই মানটা বসাবো এখানে, এটা বসালে আমাদের এক্স এর মান 0, তার মানে কি হবে এখানে 0 স্কোয়ার বাই স্কোয়ার প্লাস কি এখানে আমাদের এটা মানে কি √2 এর উপর আমাদের এখানে স্কোয়ার বা এখানে বি স্কোয়ার এখানে is equal to 1 এখানে। That's why আমাদের এখানে যে মানটা পাবো এখানে 8 পাবো এখানে উপরে, তার মানে 8 by b square is equal to 1 এখানে, বা আমরা এখানে বি স্কোয়ার মানটা 8 পাবো এখানে। ওকে, কি পাবো এখানে বি স্কোয়ার ইকুয়াল টু কত পাবো এখানে 8 পাবো এখানে, এটা একটা মান পেলাম। অ্যান্ড এই যে এখান থেকে আমি এই মানটা বসাবো এখন এটা যদি বসে তাহলে কত হবে এখানে দেখুন, আমি এখানে করতেছি সাইডে করতেছি -3 উপর হোল স্কোয়ার বা এখানে স্কোয়ার হবে এখানে, প্লাস এখানে 0 বাই বি স্কোয়ার হবে এখানে is equal to 1 হবে এখানে। তার মানে এখানে 9 by a square is equal to কত হবে বলুন তো এখানে, এখানে আমাদের 1 হবে না, তার মানে এ স্কোয়ার ইকুয়াল টু কত হবে এখানে 9 পাবো এখানে। তো এ স্কোয়ার এবং বি স্কোয়ার মানটা পেলাম। তো এই মান দুটা যদি আমি এখানে সমীকরণ একে বসায় দিই এখানে, তাহলে কিন্তু কাজ শেষ এখানে। তো আমাদের এখানে কি হচ্ছে x square by 8 plus কি ওয়াই স্কোয়ার বাই 9 এখানে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, মানে এটাই কিন্তু 1 এখানে, সরি, এটাই কিন্তু আমাদের কি হচ্ছে এখানে এই উপবৃত্তের সমীকরণ এখানে। ওকে, তো আপনি চাইলে এখানে এই যে এই 7-এর 1 2 1 তো করলাম, 2 এবং করলাম, এই 1 করলাম এবং 3 করলাম, তো 2 নম্বর ম্যাথটা একটু এভাবে করবেন আর কি। এবং নেক্সট টিউটোরিয়ালে আমি এখানে 8-এর যে দুটো ম্যাথ আছে এই ম্যাথ দুটো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।